আলহামদুলিল্লাহি ওয়ালিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، وكما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব সকল কথা ও কাজ ও যে কোনো প্রকাশ্য গোপন বিষয়ে নিয়ত প্রসঙ্গ, বিশুদ্ধ নিয়ত প্রসঙ্গ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি একমাত্র আমি রবের দাসত্ব করার জন্য। তো এই দাসত্বটা হতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই, রিয়া মুক্ত, শিরক মুক্ত, লৌকিকতা মুক্ত। এই প্রসঙ্গ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন। সূরায়ে বাইয়িনার পাঁচ নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। রব্বুল আলামিন বলতেছেন, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ইখলাস ও নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত করার জন্য এবং নামাজ কায়েম ও যাকাত প্রদান করার জন্য, আর এটাই সঠিক দিন। রব্বুল আলামিন এখানে আদেশ করে বলতেছেন, মুখলিসিন আলাহুদ্দিন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, মানে তাদেরকে নির্দেশ করে বলা হইতেছে, বলতেছেন যে নিষ্ঠার সাথে আমার ইবাদত করো। তদ্রূপভাবে সূরায়ে হজ্জের সাঁইত্রিশ নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন বলতেছে, তোমাদের কুরবানিকৃত পশুর গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহ তাআলার নিকট পৌঁছে না, তার নিকট পৌঁছে শুধু তোমাদের তাকওয়া ও ক্ষুধাভীতি। কারণ আল্লাহ তাআলা আমাদের কুরবানিকৃত গোশত পশুর গোশত ভক্ষণ করেন না, আমরাই সেটা ভক্ষণ করি। আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম ভাবে একমাত্র রবকে খুশি করার জন্যই কুরবানি করেছিলেন, তার সন্তানকে কুরবানি করতে গিয়েছিলেন, আমাদেরকে ওরকম ভাবেই কুরবানি করতে হবে একমাত্র রবের জন্যই। প্রত্যেকটা আমলই একমাত্র ওয়ালা কিয়ানালু তাকওয়া মিনকুম, মানে আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে দেখো, তোমাদের কোনো কিছুই বোঝে না, একমাত্র তাকওয়া মানে আমার জন্যই ইবাদত হতে হবে। তদ্রূপ ভাবে সূরায়ে আল আলী ইমরানের নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, তোমাদের অন্তরে যা আছে তা গোপন রাখো বা প্রকাশ করো, আমি আল্লাহ তাআলা তা জানি। তোমরা যাই কিছু করো না কেন এ সম্পর্কে রব্বুল আলামিন খুব ভালোই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন। এজন্য ভাই, আমরা আল্লাহকে খুশি করার জন্য একদম লৌকিকতা ছাড়া একমাত্র রবের জন্যই ইবাদত বন্দেগী করব। নিয়ত প্রসঙ্গে সরকার দো আলম নবীর অসংখ্য অগণিত হাদিস থেকে আমি দুইটি হাদিস এনেছি। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كان هجرته إلى دنيا يصيبها أو أو امرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري ومسلم. হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আমল নিয়তের উপর নির্ভর করে। যদি যদি কেউ হিজরত করে আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার উদ্দেশ্যে, তাহলে তার হিজরত তাই সেটাই পরিণত হবে। আর যদি কেউ নিয়ত করে, হিজরত করে দুনিয়া অন্বেষণ অথবা কোনো সুন্দরী রূপসী মেয়েকে বিবাহ করার, নারীকে বিবাহ করার উদ্দেশ্য হয়, তাহলে তার হিজরত সেদিকেই পরিগণিত হবে। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তদ্রূপভাবে মুসলিম শরীফের আরেকটি হাদিস রয়েছে, আন আবি হুরায়রা আব্দুর রহমান ইবনে সাখরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. رواه المسلم। হযরত আবি হুরায়রা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোদার কসম, তোমাদের শরীরের দিকে এবং তোমাদের আকৃতির দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমাদের কলব, অন্তর এবং আমলের দিকে তাকান। তোমার আমলটা অন্তর থেকে রবের জন্য হলো কিনা সেদিকে তাকান। এজন্য ভাই, আমাদের প্রত্যেকটা আমল একমাত্র রবের জন্য, রবকে খুশি করার জন্য হতে হবে এবং রবের সন্তুষ্টি চিত্ত হতে হবে, লৌকিকতা মুক্ত হতে হবে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই হতে হবে। কোনো শিরক।